প্রশান্তি আজকে গেছি গাছের উপরে, আজকে ধামাকেদার বন্ধুরা। নমস্কার, I love you friend, my name the Forest Cooking Blog পর আপনাদেরকে স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে বন্ধুরা আজকে আবারও এসে গেছি নৈনিতালের জঙ্গলে একটা ধামাকেদার বন্ধুরা, গাছের উপরে বন্ধুরা আজকে কি নিয়ে আসছি বন্ধুরা, আজকে গাছের উপরে আজকে মজা আসছে, পড়ে না যাই প্রশান্তি।
হুম।
হ্যাঁ, এখান থেকে নামতে পারবো বন্ধুরা।
হ্যাঁ। ও,
1 লাখ সাবস্ক্রাইব লাইক করে দেবেন বন্ধুরা, এই জন্য নামা পড়ছি বন্ধুরা। 1 লাখ লাইক করবেন এই নামানোর জন্য বন্ধুরা। এত উপর থেকে নামাবো বন্ধুরা, ধামাকেদার বন্ধুরা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমাদের সাপোর্ট করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক কমেন্ট আর বন্ধুকে শেয়ার করুন। আর এই গাছের উপর থেকে বন্ধুরা নামিয়ে পড়বো বন্ধুরা। আজকে কি নিয়ে এসে গেছি বন্ধুরা, ধামাকেদার সবকিছু দেখাচ্ছি, এর ভিতরে রয়েছে, এখনই দেখাবো না নিচে পড়ে। 1 লাখ লাইক করবেন বন্ধুরা, আর 5000 সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, নতুন বন্ধুরা। দেখতে থাকুন, আমার ভয় করছে জঙ্গলের ভিতরে। বন্ধুরা এসে গেছি নৈনিতালের জঙ্গলে ধামাকেদার ভিডিও নিয়ে বন্ধুরা। আর এখানে নিয়ে এসে গেছি বন্ধুরা, আজকে জঙ্গলের ভিতরে মজা করতে এসে গেছি। আজকে গাছে গোছে আজকে ঘুরে বেড়াবো। আর নিয়ে এসে গেছি ডিম, আজকে ডিম ফ্রাই করবো, আজকে ডিম আজকে ভাজি করবো, দেখাবো কিভাবে ভাজি করছি, ঝুরঝুরি ভাজি করবো, করে খাবো আজকে, এনজয় করে বেড়াবো বন্ধুরা আজকে নৈনিতালের জঙ্গলে আজকে ধামাকেদার ভিডিও। তা চলুন আজকে
আর এই গাছের উপরে বসে বসে খাবো।
আর এখানে গাছে বসে বসে খাবো, মজা আসবে, সুন্দর মজা। হ্যাঁ, তা চলুন আজকে লোকেশনে গিয়ে দেখাই বন্ধুদের, চুলোগুলো বানিয়ে নিই, তারপরে দেখাচ্ছি বন্ধুদের।
হুম
বন্ধুরা চুলো জ্বালিয়ে নিয়েছি, আর আজকে এখানে করবো, কড়াই এদিকে বসিয়ে দেবো চুলোয়, আর ঝটপট করে গরম হয়ে যাক। আজকে ধামাকেদার ভিডিও হতে চলেছে বন্ধুরা। আর এদিকে পেঁয়াজগুলো কেটে নিই, আজকে ডিম ফ্রাই হবে।
হুম।
আজকে ডিম কি করবো, ডিম ফ্রাই করবো আজকে, ঝুরঝুরা ফ্রাই করবো।
ডিম ফ্রাই।
দেখুন কিভাবে করছি। এদিকে পেস্ট কেটে নিয়ে, পেস্টটা কেটে দেখাবো বন্ধুদেরকে।
হুম।
সুন্দরভাবে পেঁয়াজগুলো কেটে নিই, এখানে চুলো জ্বালানো হচ্ছে। এদিকে পেঁয়াজটা কেটে নিই, সুন্দরভাবে কেটে নিই পেঁয়াজগুলো। আজকে হবে ডিম ফ্রাই। ডিম কিভাবে ফ্রাই করছি বন্ধুরা, ঝুরঝুরা দেখুন, সুন্দরভাবে ডিম ফ্রাইগুলো করে নিই। এদিকে চুলো সুন্দরভাবে আগুন জ্বলে গেছে, পেঁয়াজগুলো কেটে নিই সুন্দর করে। পেঁয়াজ তো প্রশানজিৎ মজা এসে যাবে আজকে ডিম ফ্রাই।
হ্যাঁ, মজা এসে যাবে।
মজা এসে যাবে আজকে নৈনিতালের জঙ্গলে দুই ভাই এসে গেছি আজকে আবার মজা করতে। এদিকে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। প্রশানজিৎ কড়াই গরম হয়ে গেল, তেল দিয়ে দিই। দেখুন বন্ধুরা ডিম, বন্ধুরা আজকে ধামাকেদার বন্ধুরা ডিম ফ্রাই। এদিকে দেখুন আজকে বন্ধুরা, আজকে ধামাকেদার ভিডিও হতে চলেছে। আর এরকম বন্ধুরা আর ডিম ফ্রাই করবো কিভাবে করছি দেখাচ্ছি বন্ধুরা। আর এরকম সুন্দর আগুন জ্বলছে, আর এদিকে সবকিছু গুছিয়ে নিয়েছি, আর সব মশলা টশলা সব আমাদের এখানে রয়েছে। আর এখনই সব দেখাচ্ছি কীভাবে আজকে এদিকে জঙ্গলে মজা করবো আর খাওয়া দাওয়া করবো ঘুরে ঘুরে, ঠিক আছে বন্ধু?
হ্যাঁ।
গাছের পর থেকে ঘুরে ঘুরে খাওয়া দাওয়া করবো আজকে, মজা করতে এসে গেছি জঙ্গলের ভিতরে। আজকে খালি ডিম ফ্রাই খাবো আর ঘুরে বেড়াবো। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এখন ডিমগুলো দিয়ে দিই এক একটা করে।
সুন্দরভাবে। প্রসেনজিৎ, আজকে ডিম ফ্রাই হবে, আজকে কিরম স্টাইলে হবে, ধামাকেদার।
হ্যাঁ, মজা।
ডাবল আন্ডা পড়ে গেছে, তিনটে আন্ডা, তিনটে ডিম বন্ধুরা।
হুম
আজকে তিনটে ডিমই ফ্রাই করবো, সঙ্গে পড়ে যাবে পেঁয়াজ, কাটা পেঁয়াজ বন্ধুরা, কাটা পেঁয়াজ দিয়ে দেবো। আর এর ভিতরে দিয়ে দেবো সবকিছু। আজকে ডিম ফ্রাই হবে ধামাকেদার বন্ধুরা, আজকে ভিডিও মজা এসে যাবে আজকে। হ্যাঁ, কীভাবে রান্না করছি বন্ধুরা আজকে ডিম ফ্রাই, দেখতে দেখতে বন্ধুরা মজা এসে যাবে একদম সুপার।
হুম
ডিমগুলো না একদম সব নেড়ে দিই, সব লেগে গেছে,
হুম
সাবাস। ডিম ফ্রাই হচ্ছে আজকে, ধামাকেদার মজা এসে যাবে আজকে প্রসেনজিৎ।
হুম, মজা।
ডিম ফ্রাই এতে সবকিছু দিয়ে দিতে হবে, হলদি হলদি সব বন্ধুরা।
হুম।
একটু করে হলদি দেবো, দেখতে থাকুন, একটু হলদির গুঁড়ি, একটু ঝালের গুঁড়ি, আর এই পড়ে যাবে এখানে আমাদের গরম মশলা। এই গরম মশলাটা দিয়ে দেবো, সুন্দর টেস্ট আসবে ডিমে। গরম মশলাটা পড়ে গেল। এখনই বন্ধুরা আমাদের মজাদার আজকে জঙ্গলে ঘুরবো বন্ধুরা, মজা আসবে আজকে ধামাকেদার। সুন্দর করে করে
লাফায় লাফায় খাবো গাছের উপরে।
আর একটু লবণ দিতে হবে, আর একটু লবণ দিয়ে দিই বন্ধুরা, আর একটু লবণ পড়ে যাবে এখনই, আর টেস্ট এসে যাবে একদম সুপার। সবকিছু পড়ে গেছে আমাদের মশলা কমপ্লিট। এখনই দেখুন ঝটপট তারিকায় বন্ধুরা আজকে মজা করে খাবো ডিম আজকে। ইয়া প্রসেনজিৎ, ঝুরঝুরা ভাজা ডিম আজকে, দেখ কিরকম টেস্ট হবে দেখ, সুপার আজকে সুপার।
হুম হুম, জোর জোড়া। হুম। দাঁতটা দাও, হাতে দাও।
তাহলে ভাজে নিই, তারপরে কাজখানে ঝুরঝুরা ভাজা করেছি।
হুম।
কিরকম হয়েছে প্রসেনজিৎ, সুন্দর কালার এসে গেছে না?
বড়িয়া। হুম
ইয়ে ঝুরঝুরা কালার হয়ে গেছে আমাদের ফাইনালি বন্ধুরা ডিম ভাজি। আর ডিম ভাজি বন্ধুরা দেখতে থাকুন, আর এখনই নামিয়ে নেবো। হয়ে গেছে আমাদের ডিম ভাজি একদম, দেখুন দেখাচ্ছে বন্ধুরা এরকে, দেখো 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 একদম সুন্দরভাবে ডিম ভাজি নিলাম।
হুম। হ্যাঁ।
এরকম তারিখে ডিম ভাজা করে খাবে আর জঙ্গল এসে মজা করবে, সুন্দর তারিকা একদম ডিম ভাজা।
হুম
আর ডিম ভাজার কালার দেখুন বন্ধুরা, সুন্দর কালার হয়ে গেছে, নামিয়ে নেবো। হ্যাঁ
হুম।
এই প্লেটে নামিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো, গাছে গোছে ঘুরে বেড়াবো, একদম ফিনিশ আজকে, ফিনিশ করে বেড়াবো আজকে, এনজয় করবো আজকে, এনজয় বন্ধুরা, আজকে এনজয়, আজকে ডিম ভাজা ফিনিশ এনজয় বন্ধুরা। নামিয়ে নিই ফাইনালি বন্ধুরা, ডিম ভাজা নামিয়ে নিয়েছি। এই হাত পুড়ে গেল, হ্যাঁ খুব গরম বন্ধুরা, হাত পুড়ে গেছে। এদিকে নিয়ে আসো, আবার এদিকে সব নামিয়ে নিই সুন্দর করে ডিম ভাজাটা। পরে আমরা গাছে পরে বসে পড়ে খাবো জঙ্গলে।
হুম
দেখো তো কিরম হয়েছে ঝুরঝুরা ভাজা। হ্যাঁ নামিয়ে নিই,
হুম হুম। এই যে থালে আমাকে কিন্তু বাড়তেছে।
প্লেটে করে নিই
এই যে আমাকে ঝুরঝুরা ভাজা।
ঝুরঝুরা ভাজা আজকে। ইয়ে সঞ্জিত আজকে এনজয় করবো। হ্যাঁ ডিম ভাজা, ডিম ফ্রাই,
ডিম ভাজা ফ্রাই।
ঝুরঝুরা ভাজা ডিম সব নামিয়ে নিলাম। প্রথমে আজকে খাওয়া দাওয়া করবো বন্ধুরা, আজকে জঙ্গলে একটু ভাগাবেন না বন্ধুরা, মজা আসবে আজকে।
হুম
আজকের ভিডিওতে বন্ধুরা মজা এসে গেছে। ডিম ভাজা সবকিছু এদিকে থাক, খাওয়া করে পয়লা আমরা ডিম ভাজাগুলো খেয়ে নিই সুন্দর করে। চলো প্রশানজিৎ, আসো আসো জঙ্গলের দিকে আসো, মজা চলে আসো জঙ্গলের ভিতরে, গাছে বসে পড়ে খাবো, সেই গাছে যে গাছে নামিয়ে পড়ে দিলাম।
হুম। চলো।
আসো আসো, গরমা গরম মজা এসে যাবে, চলে আসো চলে আসো জলদি প্রশানজিৎ, জঙ্গলের ভিতরে ধামাকেদার ডিম ভাজি, চলে আসো জঙ্গলের ভিতরে বন্ধুরা। নৈনিতালের জঙ্গলে মাই নৈনিতাল Forest Cooking ব্লগে আপনাদেরকে স্বাগত। এসে গেছে বন্ধুরা ধামাকেদার ভিডিও নিয়ে।
হুম
আর এসে গেছে এই যে সেই গাছ, সেই গাছ এখান থেকে নামিয়ে পড়েছিলাম, আর এখানে বসে পড়ে খাবো আজকে ডিম ভাজি। দেখি কিরকম টেস্ট লাগে আজকে গাছের উপরে বসে ডিম ভাজি খাওয়া। বন্ধুরা দেখুন বন্ধুরা আজকে মজা এসে যাবে। ডিম ভাজা আমাদের দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা দেখুন আজকে নিয়ে এসে গেছি ডিম, এখানে রয়েছে ডিম ফ্রাই করে নিয়েছি, আর গাছের পরে বসে পড়ে খাবো। খাও খাও খাও, আমি আসছি গাছে।
আসো।
এদিকটা এদিক থেকে উঠি, আমিও গাছের উপরে। বন্ধুরা আজকে ধামাকেদার ভিডিও বন্ধুরা,
আও
মজা এসে যাবে আজকে।
খাও খাও। হুম।
এখানে বাঁধিয়ে দিই ঠ্যাং, মজা বন্ধুরা, ধামাকেদার ডিম ফ্রাই সুপার সুপার। এরকম ধামাকেদার বন্ধুরা মজা করতে পারবো জঙ্গলে, এনজয়। দেখি বাঘ টাগ না আসে পিছন থেকে নিয়ে যায়। খেয়ে নে ওদিকে দেখা বন্ধুদেরকে, দেখো ফটাফট খেয়ে বেরোতে হবে। আজকে এসে গেছে বিকেলে ডিম ফ্রাই নিয়ে এনজয় করছি জঙ্গলের ভিতরে। সুপার লেবে সুপার। ডিমের ভুজিয়া, কি এটা? ডিমের ভুজিয়া,
মজা যা মজা আয়া বুঝিয়া মজা আয়া।
ভুজিয়া গাছের পরে বন্ধুরা, গাছের পরে বসে খাচ্ছি বন্ধুরা, সুন্দর সুন্দর, সুপার টেস্ট,
ये पूरा बढ़िया लोकेशन है।
সুন্দর লোকেশন ভুজিয়া।
बढ़िया।
হ্যাঁ ডিমের ভুজিয়া খাই তো পেট ভরে গেল। না
আহো
সুপার লেগেছে, সুপার।
Super super.
জানিস, এই যে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো,
হ্যাঁ হ্যাঁ, এরমই ভিডিও নিয়ে আসবো, আর এরমই লাইক সাবস্ক্রাইব আর কমেন্ট আর সবাইকে তারা
আরো ধামাকেদার ভিডিও নিয়ে আসবো। লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন আর শেয়ার করে দেবেন। সুপার সুপার ডিম ফ্রাইটাও সুন্দর লেগেছে তো গাছের উপরে বন্ধুরা,
এই যে পেঁয়াজ,
সুন্দর সুপার। পড়ে গেল। হ্যাঁ ভুজিয়া খাও খাও, সুপার।
এই যে ভুজিয়া।
খাইবেন? আহ আহ ভুজিয়া সুপার।
ভুজিয়া ভুজিয়া।
এরকম ধামাকেদার ভিডিও নিয়ে আসবো, ধামাকেদার গাছের উপরে এসে মজা। আহ সুপার টেস্ট, সুপার।
তো ধরো
লাফ দিয়ে পড়বি বন্ধুরা না?
গাইস, আমি এরকম লাভ দিচ্ছি, এতে 1 লাখ সাবস্ক্রাইব লাগবে আর
সাবস্ক্রাইব।
লাইক লাগবে।
হ্যাঁ, এ শাবাশ, কি লাগছে ব্যথা? আমিও নামিয়ে পড়েছিলাম এখান থেকে ওই শুরুতে।
मजा आ गया, ओ ओ ओ ओ ओ ओ मजा आ गया, ओ ओ ओ ओ ओ।
চলো ঠিক আছে, তাহলে এই বাকিটা খতম করো, বাকিটা শেষ করো। সুন্দর বন্ধুরা, আমিও খেয়ে নি। হ্যাঁ
খাও খাও।
বন্ধুরা সব খতম করে দেব, সব শেষ হয়ে যাবে এখনই। সব খেয়ে নিয়েছি। এরকম সুন্দর নতুন নতুন বন্ধুরা ভিডিও নিয়ে আসবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। এরকম জঙ্গলের ভিতরে একটা মজাই আলাদা আর সুন্দর লোকেশন, একদম জঙ্গলের ভিতরে এসে গেছি আমরা। আর এখন ওনার চুলোর কাছে যাই, চুলোটা বন্ধ করে আমরা এখন বেরোতে হবে। অনেক রাত হয়ে যাচ্ছে, এখনই বেলা ডুবে যাচ্ছে, বেরোতে হবে, হাতি বেরিয়ে আসবে। চলো দেখতে থাকুন, দেখাচ্ছি। বন্ধুরা এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি, আর চুলোটা এখন বন্ধ করে দেবো। জঙ্গলের ব্যাপার বন্ধুরা, জীব জানোয়ার থাকে, চুলোটা বন্ধ করে দিই। আবারও আসবো এই জায়গা ধামাকেদার ভিডিও নিয়ে, আরও সুন্দর সুন্দর ভিডিও। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা চুলোটা বন্ধ করে নিই, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চুলো আমাদের বন্ধ হয়ে গেল। আর বন্ধুরা এরকম আরো ধামাকেদার ভিডিও নিয়ে আসবো, নতুন নতুন জায়গায় নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, ধামাকেদার ভিডিও। বন্ধুরা আজকে মজা করতে এসে গেলাম, একদম ডিমের ফ্রাই করে একদম মজা আসলো আছে, গাছের উপরে বসে বসে খেলাম। সুন্দর এরকম ধামাকেদার ভিডিও দেখতে পারবেন, আরও ধামাকেদার ভিডিও। দুই ভাই এসে গেছি আজকে আবারও একটা সুন্দর একটা ধামাকেদার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা দেখতে থাকুন, নতুন জায়গায় আসবো আবারও কিছু সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা আপনারা দেখতে থাকুন, বাই বাই।